তাহলে বন্ধুরা ওয়াকারাউন্ড থেকে ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের Hero Xtreme one twenty five R, এই যে মডেলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু প্লেন সিট মডেল কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু আরেকটা মডেল তোমরা এখানে পাবে যেটা হচ্ছে স্প্লিট সিট অপশান। এর মধ্যে কিন্তু দামের খুব একটা ডিফারেন্স তোমরা দেখতে পাবো।
এর যদি বন্ধুরা
তোমাদের দিল্লির এক্স শোরুম প্রাইসের কথা বলি তাহলে কিন্তু এক লাখ একশো দশ টাকার মতো অ্যাপ্রক্স দিল্লির এক্স শোরুম প্রাইস কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। আর তোমাদের অনরোড প্রাইসের কথা যদি বলি তাহলে কিন্তু তোমরা অনরোড প্রাইস এখানে ওয়েস্ট বেঙ্গলের কৃষ্ণনগরে তোমরা এই বাইকটার অনরোড প্রাইস কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে, যেটা হচ্ছে one lakh twenty eight thousand five hundred approx, এরকম কিন্তু প্রাইস দেখতে পেয়ে যাবে। এছাড়া যদি এর থেকে বেশি যদি তোমাদের আরও জানার প্রয়োজন হয় তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে বা কৃষ্ণনগর জিপি হিরো শোরুমে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করো। চলো ভিডিওটা শুরু করা যাক। তাহলে প্রথমেই চলে আসি ফ্রন্ট লুকের দিকে। তোমরা কিন্তু এখানে কিন্তু সম্পূর্ণ একটা সুপার বাইকের মতো কিন্তু লুক তোমরা এখানে পেয়ে যাচ্ছ হিরো কোম্পানির তরফ থেকে। লুকটা কিন্তু দেখতে কিন্তু অসাধারণ।
টু থাউজেন্ড লাগছে
টোয়েন্টি ফাইভ একটা কমিউটার সেগমেন্টের বাইক, ডেইলি পারপাসে স্টাইলিশ ভালো হবে, লুকিং ভালো হবে দেখতে গাড়িটার, বেশ ভালো একটা মাইলেজ পাওয়া যাবে গাড়িটা। তাহলে কিন্তু তোমাদের জন্য কিন্তু এই বাইকটা একটা পারফেক্ট কিন্তু একটা বাইক হতে চলেছে Hero Xtreme one twenty five. এর যদি কম্পিটিটরের কথা বলি, তোমরা যদি টিভিএস রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভের কথা বলো বা Honda S P one twenty five দেখো বা তোমরা এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ দেখো, তাহলে কিন্তু এনএস ওয়ান টোয়েন্টি ফাইভটা তোমাদের জন্য একটু বাজেট তোমাদের বাড়াতে হবে সেখানে। আর তোমরা যদি তোমাদের অ্যাপ্রক্স বাজেট যদি এক লাখ পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে বা এক লাখ বাইশ থেকে তিরিশ হাজারের মধ্যে থাকে তাহলে কিন্তু তোমাদের জন্য এই বাইকটা কিন্তু বেস্ট বাইক হতে চলেছে। এর থেকে তোমরা যদি বারো হাজার টাকা বেশি বা তেরো হাজার টাকা যদি বেশি অ্যাপ্রক্স পে করো তাহলে কিন্তু তোমাদের যে মডেলটা হচ্ছে টিভিএস রাইডারের যে টপ মডেলটা সেটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর তার থেকে বেশি যদি আরও পনেরো হাজার থেকে ষোলো হাজার টাকা বেশি পে করো তাহলে কিন্তু সেখানে তোমরা এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছ। এনএস ওয়ান টোয়েন্টি ফাইভের কিন্তু হালকা একটু টর্ক তোমরা বেশি পাবে, স্পিড বেশি পাবে, কমফোর্টেবল রাইড পাবে। সেই তুলনায় কিন্তু এখানে প্রাইসের দিকে দেখতে গেলে কিন্তু তোমাদের স্টাইলিশ লুকের দিকে দেখতে গেলে কিন্তু তোমাদের এই বাইকটা কিন্তু বেশ ভালো একটা বাইক হতে চলেছে। তাহলে বন্ধুরা প্রথমেই চলে আসি ফ্রন্ট লুক। ফ্রন্ট লুক তোমাদের বলেই দিয়েছি যে সুপার বাইকের মতো একটা কিন্তু লুক তোমরা এখানে পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো এটার যদি কালার ভেরিয়েন্টের কথা বলি তাহলে কিন্তু তোমরা বন্ধুরা এখানে তিনটে কালার অপশন পেয়ে যাচ্ছ। এই যে কালারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্লু গ্রে ব্ল্যাক কম্বিনেশন। এছাড়া তোমরা ব্ল্যাক কালার পেয়ে যাবে, এছাড়া তোমরা রেড কালার পেয়ে যাবে। তাহলে আজকের যে কালারটা দেখতে পাচ্ছ এখানে তোমরা ব্লু দেখতে পাবে, সিলভার কালার দেখতে পাবে, গ্রে কালার দেখতে পাবে। সম্পূর্ণ কম্বিনেশন কালারের জন্য কিন্তু বাইকটা কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা চলো তাহলে ফ্রন্টে চলে আসি। তোমরা এখানে দেখতে পাচ্ছ ফ্রন্টে যে এলইডি ডিআরএল সেটআপটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখিয়ে দিই, দিনের আলোতে হয়তো এখানে বোঝা যাচ্ছে না। এখানে তোমরা দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু এলইডি ডিআরএল সেটআপ কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে। এখানে হিরো ব্র্যান্ডিং লোগো পেয়ে যাচ্ছ এইচ, এখানে তোমরা নাম্বার প্লেটের লাগানোর জায়গা। আর এখানে তোমরা তোমরা দেখতে পাচ্ছ ফুল এলইডি ইন্ডিকেটর সেটআপ কিন্তু তোমরা এখানে দেখতে পাবে।
যেটা হচ্ছে সম্পূর্ণ বেশ ভালো ফ্লেক্সিবল, দেখতে পাচ্ছ খুব সুন্দর ফ্লেক্সিবল কোয়ালিটির মধ্যে কিন্তু এখানে তোমরা ফুল এলইডি ইন্ডিকেটার সেটআপ কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। আর তোমাদের এখানে যদি সম্পূর্ণ প্রজেক্টার হেডলাইট সেটআপ কিন্তু তোমরা এখানে পাচ্ছ, ঠিক আছে। সুন্দর একটা লুকের মধ্যে কিন্তু ফুল প্রজেক্টর হেডলাইট সেটআপ তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের যদি সাসপেনশনের কথা বলি, সামনে তোমরা দেখতে পেয়ে যাবে টেলিস্কোপিক সাসপেনশন পেয়ে যাবে, যা থার্টি সেভেন এমএম এর কিন্তু তোমরা টেলিস্কোপিক সাসপেনশন তোমরা এখানে দেখতে পাবে। মাডগার্ড তোমরা দেখতে পাচ্ছ ব্ল্যাক ব্লু কম্বিনেশনে কিন্তু এখানে মাডগার্ড কোম্পানি প্রোভাইড করেছে, বেশ ভালো কোয়ালিটির, মজবুত কোয়ালিটির, কিন্তু এটা যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু এখানে মাডগার্ড কোম্পানি দিয়েছে, ঠিক আছে। এরপরে বন্ধুরা চলে আসলাম তোমাদের টায়ারের দিকে। তোমরা কিন্তু এখানে যথেষ্ট কিন্তু ফ্রন্ট টিভিএস রাইডার তুলনায় বা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের তুলনায় কিন্তু এখানে যথেষ্ট মোটা ফ্রন্ট টায়ারে কিন্তু যথেষ্ট মোটা কিন্তু টায়ার তোমরা এখানে বন্ধুরা তোমরা কিন্তু সম্পূর্ণ টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছ।
এখানে পাচ্ছ।
আর টায়ার সাইজের কথা যদি বলি তাহলে ninety by ninety by seventeen inch alloy wheels সাথে অ্যালয় হুইলসে তোমরা দেখতে পাচ্ছ সুপার বাইক কোয়ালিটির কিন্তু এখানে অ্যালয় হুইলস প্রোভাইড করে, যেহেতু ফ্রন্ট লুকটা সুপার বাইকের মতো, তো সেই যদি অ্যালয় হুইলসটা দেখো তাহলে কিন্তু অ্যালয় হুইলসটা অনেকটা সুন্দর একটা ডিজাইনের সাথে কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে বন্ধুরা।
তোমরা এখানে এইভাবে কিন্তু
এরপরে বন্ধুরা তোমাদের যদি ডিসের সাইজের কথা বলি, তোমরা এখানে সিঙ্গেল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছ। পিছনে ড্রামের সাইজ যদি বলি তাহলে ড্রাম তোমরা পেয়ে যাবে ওয়ান হান্ড্রেড থার্টি এমএম এর কিন্তু তোমরা ড্রাম পেয়ে যাবে। আর সামনে কিন্তু সেখানেই তোমরা সিঙ্গেল চ্যানেল এবিএস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর তোমার এখানে যদি ডিসের সাইজের কথা বলি তাহলে টু সেভেন্টি সিক্স এমএম এর কিন্তু তোমরা ডিস সাইজ পেয়ে যাচ্ছ। এখানে তোমরা এবিএস এর স্টিকার দেখতে পেয়ে যাবে। এরপরে বন্ধুরা চলে আসি কনসোলের দিকে।
মিটার
তোমাদের মিটার এখানে দেখিয়ে দিই, মিটার কনসোল তোমরা দেখতে পাচ্ছ সুন্দর একটা ছোট কোয়ালিটির মধ্যে কিন্তু এখানে।
এর ফুল
পরে বন্ধুরা চলে আসলাম এখানে ডিসপ্লেটা তোমরা দেখতে হলো ফুল এলসিডি ডিসপ্লে কিন্তু এখানে কোম্পানি প্রোভাইড করেছে। এখানে তোমরা gear position indicator, R P M meter, speedometer, odometer, trip meter, Bluetooth connectivity, এছাড়াও তোমরা call, S M S alert, missed call alert, এই সমস্ত ফিচার্স কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। ফিউল ইন্ডিকেটার, তোমরা এবিএস এর লোগো দেখতে পেয়ে যাবে। এখানে তোমরা সাইড ইন্ডিকেটারের অপশন তোমরা এখানে লোগো দেখতে পেয়ে যাবে। এছাড়া তোমাদের সুইচ, এখানে কিন্তু বন্ধুরা একটা হ্যাজার্ডের অপশন কিন্তু কোম্পানি এখানে দিয়েছে। হ্যাজার্ড কিন্তু কোম্পানি এখানে সুইচগুলো দেখিয়ে দিই।
প্রোভাইড করেছে।
সুইচের কোয়ালিটি কিন্তু এখানে যথেষ্ট ভালো কোয়ালিটি কিন্তু সুইচ এখানে কোম্পানি দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা আপার লাইট, ডিপার লাইট, এখানে তোমরা পাসিং লাইট পেয়ে যাচ্ছ। এছাড়া এখানে সাইড ইন্ডিকেটার তোমরা দেখতে পাচ্ছ। এখানে হর্ন সুইচ, হর্নটা তোমাদের এবার শুনিয়ে দেবো। যথেষ্ট লাউড কিন্তু এখানে হর্নের সাউন্ড তোমরা শুনতে পেলে। হর্নের সাউন্ডটা কেমন লাগলো তোমাদের কাছে কিন্তু অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবে বন্ধুরা। এরপরে বন্ধুরা তোমাদের সুইচ সব দেখিয়ে দিয়েছি। চাবিটা তোমরা দেখে, চাবিটা এখানে দেখতে পাচ্ছ নর্মাল চাবি কিন্তু এখানে কোম্পানি প্রোভাইড করেছে। এইচ এর লোগোর সাথে হিরো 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 লেখা এবং এখানে এইচ এর ব্র্যান্ডিং তোমরা পেয়ে যাচ্ছ। নর্মাল যে চাবি হয় নর্মাল চাবির মতো কিন্তু এখানে কোম্পানি চাবি প্রোভাইড করেছে।
এখানে বন্ধুরা তোমরা স্টার্টিং সুইচ পেয়ে যাচ্ছ। এরপরে বন্ধু ফাইবার কোয়ালিটির কিন্তু এখানে ট্যাঙ্ক কোম্পানি প্রোভাইড করেছে, এখানে দেখতে পাচ্ছ সিলভার কালারের উপর এক্সট্রিম লেখার লোগো এখানে পেয়ে যাচ্ছ তোমরা।
ফুল ফাইবার চলে আসলাম।
এখানে ম্যাট গ্রে কালার কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমরা ব্লু কালারের সাথে ট্যাঙ্ক কাউলটা কিন্তু এখানে ওয়ান টোয়েন্টি ফাইভ আর লেখার কিন্তু এখানে তোমরা স্টিকার তোমরা এখানে ব্র্যান্ডিং পাবে। এরপরে বন্ধুরা চলে আসলাম ইঞ্জিনের দিকে। তোমরা যদি এখানে ইঞ্জিনের কথা বলি, ইঞ্জিনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সুন্দর কিন্তু এইচের একটা কিন্তু ব্র্যান্ডিং তোমরা এখানে দেখতে পেয়ে যাবে।
এখানে ইঞ্জিন তাহলে
এরপরে বন্ধুরা তোমাদের ইঞ্জিনের কথা যদি বলি তাহলে কিন্তু এখানে engine one twenty four point seven C C single cylinder air cooled F I engine কিন্তু তোমরা দেখতে পাবে এখানে। এখানে five speed gear box set আপের সাথে। এখানে যদি বন্ধুরা ম্যাক্সিমাম পাওয়ারের কথা বলি তাহলে কিন্তু এখানে তোমরা eight thousand two hundred fifty R P M A eleven point four B H P power এবং সিক্স থাউজেন্ড আরপিএমে ten point five newton meter torque কিন্তু তোমরা দেখতে পাবে। আর এখানে তোমরা টপ স্পিড মোটামুটি এই বাইকটা টপ স্পিড অ্যাপ্রক্স তোমরা ধরে চলো নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পর্যন্ত কিন্তু এই বাইকটার টপ স্পিড কিন্তু তোমরা এখানে। বন্ধুরা গ্রাউন্ড ক্লিয়ারেন্সের দিকে তোমাদের এখানে যদি গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা বলি তাহলে তোমরা এখানে এমএম এর কিন্তু তোমরা এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখতে পেয়ে যাবে।
পেয়ে যাবে। ওয়ান এইটটি
এরপরে বন্ধুরা এখানে ট্যাঙ্ক ট্যাঙ্কের কথা যদি বলি এখানে দশ লিটারের তোমরা ট্যাঙ্ক পেয়ে যাচ্ছ, যার অ্যাপ্রক্স মাইলেজ কিন্তু কোম্পানি এখানে ক্লেম করছে সিক্সটি সিক্স কিলোমিটার পার লিটারে। কিন্তু তোমরা মোটামুটি অ্যাপ্রক্স আইডিয়া থেকে তোমাদের পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার অবশ্যই তোমরা এখানে মাইলেজ তোমরা পেয়ে যাবে। আর এই গাড়িটার ফুল ওয়েটের কথা যদি বলি তাহলে একশো ছত্রিশ কেজি কিন্তু ওয়ান থার্টি সিক্স কেজি কিন্তু তোমরা এখানে ওয়েট পেয়ে যাবে, ঠিক আছে। আর সিট হাইট তোমরা এখানে দেখতে পাচ্ছ, seat height seven ninety four mm এর কিন্তু তোমরা এখানে সিট হাইট পাবে। এখানে সিটের কোয়ালিটিটা যদি বলি তাহলে কিন্তু সুন্দর একটা ভালো কোয়ালিটির কিন্তু এখানে সিট কোম্পানি প্রোভাইড, যারা ফ্যামিলি পারপাসের জন্য ইউজ করবে তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সিট কোম্পানি এখানে প্রোভাইড করেছে।
করেছে,
এর আগে এই বাইকটার কিন্তু একটা যেটা আসতো সেটা হচ্ছে গিয়ে স্প্লিট সিট অপশন কিন্তু তোমরা পেতে, বা স্প্লিট সিট ভেরিয়েন্ট কিন্তু তোমরা এখানে পেতে। সেইখানেই কোম্পানি ফ্যামিলির কথা মাথায় রেখে কিন্তু এখানে তোমাদের প্লেন সিট কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে। বন্ধুরা এছাড়া তোমাদের এখানে কিন্তু সম্পূর্ণ ফাইবার বডি পেয়ে যাচ্ছে এখানে। এখানে তোমরা হিরোর কিন্তু ব্র্যান্ডিং। পরে বন্ধুরা চলে আসলাম ফুটরেস্ট।
এরপর পেয়ে যাবে।
তোমাদের যদি এখানে ফুটরেস্টের কথা বলি, ফুটরেস্টটা দেখতে পাচ্ছ যথেষ্ট ভালো কোয়ালিটি। মেন রাইডারের জন্য কিন্তু এখানে ফুটরেস্টটা রাবার গ্রিপের সাথে মেটালিক কিন্তু ফুটরেস্ট কোম্পানি এখানে দিয়েছে। আর পিছনে প্লিয়ান রাইডারের জন্য সিলভার ফুটরেস্ট কিন্তু এখানে কোম্পানি প্রোভাইড করেছে। এরপরে শাড়িগার্ডটা দেখতে পাচ্ছ প্লাস্টিক ফাইবারে কিন্তু শাড়িগার্ড কোম্পানি এখানে প্রোভাইড করেছে।
এখানে তোমরা কিন্তু
এছাড়া তোমরা যদি ফুটরেস্ট লাগাতে চাও এখানে ফুটরেস্ট লাগাতে পারবে, সেটা তোমাদের আলাদা করে পারচেস করতে হবে কোম্পানির কাছে।
এরপর
এরপরে বন্ধুরা তোমরা এখানে গ্র্যাবরিলটা দেখতে পাচ্ছ, ব্লু কালারের সঙ্গে কিন্তু গ্রে ব্ল্যাক ব্লুর সাথে কম্বিনেশন করে কিন্তু সুন্দর একটা গ্র্যাবরিল এখানে কোম্পানি দিয়েছে। পিছনে বসা, পিছনে ধরে বসার জন্য কিন্তু যথেষ্ট ভালো এবং ভালো কোয়ালিটির মধ্যে মজবুত কোয়ালিটির, পিছন থেকে দেখতেও কিন্তু খুব সুন্দর স্টাইলিশ লাগছে। এছাড়া তোমরা এখানে হিরোর একটা ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছ বন্ধুরা। এছাড়া এরপরে বন্ধুরা তোমরা এখানে full L E D tail light set up কিন্তু এখানে দেখতে পাবে। আর ইন্ডিকেটার তোমাদের সামনেও দেখেছো, পিছনেও দেখতে পাচ্ছ, খুব ফ্লেক্সিবল ভালো কোয়ালিটির কিন্তু ইন্ডিকেটার, এলইডি ইন্ডিকেটার কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে।
এখানে তোমরা নাম্বার প্লেট লাগানোর জায়গা পেয়ে যাবে। এখানে তোমরা ফুল এলইডি একটা লাইট পেয়ে যাচ্ছ নাম্বার প্লেটের জন্য। এখানে ফেন্ডার তোমরা দেখতে পাচ্ছ, জল কাদা ছিটবে না, সেই কারণের জন্য কিন্তু কোম্পানি একটা আলাদা করে ফেন্ডার কোম্পানি এখানে প্রোভাইড করেছে। এরপরে বন্ধুরা তোমাদের চলে আসলাম পিছনের টায়ারের দিকে। তোমাদের টায়ার সাইজের কথা যদি এখানে বলি তাহলে কিন্তু এখানে তোমরা বাই সেভেন্টিন ইঞ্চ অ্যালয় হুইলসের সাথে কিন্তু এখানে তোমরা পিছনে টিউবলেস টায়ারটা তোমরা এখানে দেখতে পাবে।
বাই এইটি
এরপরে বন্ধুরা চলে আসি তোমাদের সাইলেন্সারের আওয়াজটা একবার শুনিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা তোমাদের সাইলেন্সারের আওয়াজটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে নিচে কমেন্ট করে কিন্তু জানাবে। আর আমার কাছে যেটা ফিল এসেছে কিন্তু সম্পূর্ণ যেহেতু এটা স্পোর্টস সেগমেন্টের কিন্তু একটা বাইক কোম্পানি এখানে দিয়েছে, সেই হিসাবে কিন্তু সাইলেন্সারের আওয়াজটা বা এক্সজস্টের আওয়াজটা কিন্তু সম্পূর্ণ স্পোর্টি কিন্তু একটা ফিল দিচ্ছে, ঠিক আছে দাদা? এরপরে তোমরা এখানে কিকের অপশান কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে, যেটা যথেষ্ট ভালো একটা কিক কোম্পানি এখানে প্রোভাইড করেছে। যদি তোমাদের কোনো কারণে যদি ব্যাটারি বসে যায় বা স্টার্ট না নেয়, স্টার্ট নিতে সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে কিকের অপশান কিন্তু তোমরা এখানে পাচ্ছ। এর কম্পিটিটর হিসাবে যদি টিভিএস রাইডারের কথা বলি, সেখানে কিন্তু তোমরা কিক অপশন দেখতে পাবে না। এছাড়া তোমরা যদি হন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভে যাও, সেখানে তোমরা কিকের অপশন দেখতে পাবে। এনএস ওয়ান টোয়েন্টি ফাইভে গেলেও কিন্তু তোমরা এখানে কিকের অপশনটা দেখতে পাবে। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানিও। আর বন্ধুরা তোমরা যদি টু হুইলার সেগমেন্টের কোনো হিরো কোম্পানির যে কোনো বাইক বা স্কুটার পারচেস করতে চাও তাহলে কিন্তু অবশ্যই কৃষ্ণনগর জিপি হিরোর সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। স্ক্রিনে অলরেডি নাম্বার দিয়ে দিয়েছি, এছাড়াও কিন্তু তোমরা ডিসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবে।